আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকি। সুপ্রিয় দর্শক, করলা চাষ করছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল ধরাতে পারছেন না এবং ফল যদিও দুই একটা সেট হয় তাহলে সেগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। কারণ এই ভিডিওতে জানতে পারবেন প্রচুর পরিমাণে করলা উৎপাদন করার কৌশল এবং বিভিন্ন ধরনের পরিচর্যা এবং রোগ পোকার আক্রমণ ও সার প্রয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এজন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই জেনে নেব ছোট অবস্থাতে করলা হলুদ হয়ে শুকিয়ে যায় বা ঝরে যায় কেন। এটা করলার অন্যতম একটি প্রধান কারণ এবং এই সমস্যাটি প্রচুর পরিমাণে ফেস করে সাধারণ চাষি এবং ছাদ বাগানি, সকলেই এই সমস্যার সম্মুখীন হয়। কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই সমস্যার সমাধান কিভাবে করতে হয়। এর আগে জানতে হবে এই রোগটি কেন হয়, তারপর জানব এর প্রতিকার। সুপ্রিয় দর্শক, ফ্রুট ফ্লাই, মাছি পোকা বা পিন পোকা যেটাই বলেন না কেন, এই পোকার দ্বারা আক্রান্ত হয় ছোট কচি ফল। সেই ফলে ওভিপজিটর ঢুকিয়ে ভিতরে ডিম পাড়ে এবং সেই ডিম কিছুদিন পর কীড়ায় পরিণত হয় এবং ফল বা সবজির মাংসালো অংশ খেতে শুরু করে। এর ফলে ফলগুলি ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করে এবং শুকিয়ে যায়, ঝরে যায় বা পচে পড়ে যায়। দেখুন, প্রত্যেকটা ফল যদি দেখা যায়, খুব ভালোভাবে দেখলে একটা ছিদ্র দেখা যাবে, ওইখানটাতেই ফ্রুট ফ্লাই ওভিপজিটর ঢুকিয়ে ডিম পেড়েছে। সুপ্রিয় দর্শক, কিভাবে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ছে সেই দৃশ্যটা দেখুন। ঠিক এভাবেই আমের মধ্যে ডিম পেড়ে দেয়, যার ফলে আমের ভিতরে অনেক পোকা দেখা যায় এবং আমে পোকা হওয়ার জন্য এই পোকাটি বা ফ্রুট ফ্লাই দায়ী। সুপ্রিয় দর্শক, এই পোকাটি দমন করতে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করা যেতে পারে এবং সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করলে এই পোকা আসবে এবং মারা পড়বে। এভাবে এই পোকার বংশবৃদ্ধি কমানো যেতে পারে, কিন্তু সম্পূর্ণভাবে দমন হবে না। এক্ষেত্রে করলা যখন সেট হয়ে যাবে তখন আপনারা ব্যাগিং পদ্ধতি ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা অধিকাংশ ফল হলুদ হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। এছাড়াও আপনারা কন্ট্যাক্ট ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন, যেমন বায়ারের সোলোমন, ওবেরন ইত্যাদি। যে কোনো একটি কন্ট্যাক্ট ইনসেকটিসাইড প্রয়োগ করলে এই ফসলের সংস্পর্শে আসার সাথে সাথে মাছি পোকা মারা যাবে। এক্ষেত্রে আপনারা দমন করতে পারবেন।
এছাড়াও করলা ছোট অবস্থায় শুকিয়ে হলুদ হয়ে ঝরে যাওয়ার দুইটি কারণ আছে। এক, মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে রস না থাকে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে, এজন্য নিয়মিত সেচ দিতে হবে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে, সাথে সার প্রয়োগ করতে হবে। জৈব এবং রাসায়নিক যে কোনো সার আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলেই আপনারা পর্যাপ্ত পরিমাণে ফলন বৃদ্ধি করতে পারবেন। যদি হলুদ হয়ে ঝরে না যায় তাহলে প্রচুর পরিমাণে করলা হবে এবং করলা যাতে ব্যাকাটেরা না হয় এজন্য আপনারা বোরন সার স্প্রে করবেন। এই কাজটি করলে বড় এবং ফ্রেশ উন্নত মানের সবজি উৎপাদন করতে পারবেন। এই কাজটি অবশ্যই আপনারা করবেন, বোরন সার স্প্রে করবেন এবং ফলিয়ার স্প্রে হওয়া এমন অনেক সার আছে, যেমন এনপিকে উনিশ উনিশ উনিশ, এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ ইত্যাদি অনেক ফলিয়ার স্প্রে করা যায় এমন সার আছে, সেগুলি স্প্রে করলে আপনারা পর্যাপ্ত পরিমাণে ফল উৎপাদন করতে পারবেন, প্রচুর পরিমাণে ফল উৎপাদন হবে। সুপ্রিয় দর্শক, এবার আপনাকে জানতে হবে পুরুষ এবং স্ত্রী ফুল। এখানে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটা নিঃসন্দেহে স্ত্রী ফুল, কারণ স্ত্রী ফুল যখন বার হবে এর সাথে ফল নিয়ে বার হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফুলটি বার হচ্ছে এটা স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের নিচে কোনো ধরনের ফল থাকবে না, যেমন এই ফুলটা লক্ষ্য করলে দেখতে পাবেন। এবং এখানে আরেকটি পুরুষ ফুল আছে, এটা এখনও ফুটেনি, কিন্তু দেখুন নিচে কোনো ফল নেই, এটা দেখে খুব সহজেই চিনতে পারবেন। এবং পুরুষ ফুল যখন ফুটবে এই ফুল দিয়ে আপনারা স্ত্রী ফুলে পরাগায়ন করতে পারেন। পরাগায়ন যদি করেন তাহলে প্রচুর পরিমাণে ফল পাবেন এবং পরাগায়ন হলে ফলের সাইজটা অনেকটাই বড় হয়। সুপ্রিয় দর্শক, জাত ভেদে করলা ছোট এবং বড় হয়, এজন্য আপনারা ভালো জাতের করলার বীজ বপন করবেন, ভালো জাতের করলা উৎপাদন করবেন, সাইজ বড় হবে, অত্যাধিক উৎপাদন হবে এবং আপনারা চাইলে হাইব্রিড ব্যবহার করতে পারেন। এই করলার বীজ আপনারা ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত বপন করতে পারেন। এছাড়াও সারা বছর করলা চাষ করা যায়, শীতের জন্য আলাদা ধরনের ভ্যারাইটি পাওয়া যায়, সেগুলি আপনারা করতে পারবেন শীতের জন্য এবং শীতেও পর্যাপ্ত পরিমাণে ফল উৎপাদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.